ময়ূরেশ্বরে বিজেপির অবস্থান বিক্ষোভ শেষেই BDO অফিসে ঢোকার মুখে তাণ্ডব দেখা গেল বিজেপি কর্মীদের। আজ অর্থাৎ বুধবার রাজ্যসহ জেলার প্রতিটা ব্লকের সামনে বিজেপির ডাকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে চলছে অবস্থান বিক্ষোভ। ঠিক একইভাবেই ময়ূরেশ্বরের 2 নম্বর ব্লক অফিস থেকে প্রায় 100 মিটার দূরত্বে দুপুর 3টে থেকে কোটাসুর বাজারে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেছিল বিজেপি নেতৃত্ব। আর সেখানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সহ সভাপতি শ্যামাপদ মণ্ডল, ময়ূরেশ্বর বিধানসভা বিজেপি কনভেনার সুকান্ত মণ্ডল, এছাড়াও ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার একাধিক বিজেপি কর্মী সমর্থকরা। ঠিক একইভাবে আজ অর্থাৎ বুধবার দুপুর 2টো নাগাদ আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যসহ প্রতিটা জেলার ব্লক অফিসের সামনে অবস্থান বিক্ষোভ চলছে। সেই মতোই বীরভূম জেলার ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক অফিসের সামনেও অবস্থান বিক্ষোভ করেন বিজেপি।
অবস্থান বিক্ষোভ করতে এই তৃণমূলীদের এই ধর্ষণকারীদের ফাঁসি চাওয়া আর সেই রাবণের সীতার অপহরণকারীর বিচার চাওয়া একই ব্যাপার। রাবণ একদিন বলছে সীতার অপহরণকারীর শাস্তি চাই, আর এই তৃণমূলীরা আজকাল যে করছে যে ওই আরজিকর কাণ্ডে যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি চাই, এই দুটোই একই কাণ্ড। আপনারা এই ফাজলামি স্তরে আজকে এই পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে গেছেন বন্ধু।
কি করলেন আজ?
আপনারা জানেন যে আরজি করে তিলোত্তমাকে যেভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিচারের দাবিতে আমরা ভারতীয় জনতা পার্টি বাংলার সমস্ত ব্লকে আজকে এই ধরনের সারা দেশব্যাপী বিক্ষোভ ধর্ণা কর্মসূচি ছিল। সেই কর্মসূচি আজকে আমাদের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকে হলো। আমরাও BDO সাহেবের সঙ্গে সমস্ত কথাবার্তা বললাম আর সেই কর্মসূচি করা হলো। আজকে রাত 9টা থেকে 10টা 1 ঘন্টায় বাড়িতে নিজের লাইট অফ করে প্রদীপ প্রজ্বলন এবং ওই তিলোত্তমার আত্মার শান্তি, পরিবারের সুখ কামনা করে ভগবানের কাছে প্রার্থনা করার আজকে আহ্বান জানিয়েছে ডাক্তার সমাজ। সেই তাতে আমরা ভারতীয় জনতা পার্টি সাড়া দিয়ে প্রত্যেক মানুষের কাছে আহ্বান রাখিছি, আপনারা আজকের এই 1 ঘন্টার কার্যক্রমে অংশগ্রহণ করুন এবং আগামী 6 তারিখ 2 ঘন্টার চাক্কা জাম আছে, একই প্রতিবাদে আজকে সমাজের সমস্ত স্তরের মানুষ নেমেছে। আর কেবল এই সরকার, মুখ্যমন্ত্রী এবং তার কিছু আতেল, তারা সেটাকে লোপাট করার চেষ্টা করছে, ধর্ষণকারীকে আড়াল করার চেষ্টা করছে। এটা আমাদের কাছে দুর্ভাগ্য, আর সেটা বেশি দিন চলবে না। এবার বাংলার মানুষ জেগেছে, সেই জন্য আমরাও আজকে এই কার্যক্রম করলাম। এখন আমাদের প্রায় 6টা বাজছিল, কার্যক্রম আমাদের এখানে শেষ করা হয়।
গেটে ঢোকার মুখে দেখলাম যে বিজেপি কর্মীরা তাণ্ডব করছিল, গেট ঢেকলা ঢেকলি।
আরে ভাই, আমাদের এখানে নিয়ম, আমাদের এখানে BDO যতদিন আমাদের আন্দোলন প্রোগ্রাম হয়েছে, আমরা এত বড় এখানে জায়গা, এখানে আসি, বসি, কথা বলি, বক্তব্য চলে, তারপর অফিসারদের যজনকে যেতে অনুমতি দেয় তজন আমরা ভিতরে যাই।
কিন্তু আজকে দেখলাম কি কারণে, এখন তো পুলিশ মানে তৃণমূলের আঁতেল, কেবল বালির টাকা, পাথরের টাকা, কয়লার টাকা, গরুর টাকা, রাস্তার টাকা তোলার জন্য ব্যস্ত, আসল কাজ করে না। আজকে আমরা ভদ্রভাবে আন্দোলন করব, সেখানে তারা বাধা। অতএব সেই বাধা বিডিও সাহেবকে বলে এটা অতিক্রম করা গিয়েছে, গেট খুলেছে, আমরা এখানে এসেছি, স্লোগান দিয়েছি, বিডিওর সঙ্গে সাক্ষাৎ করেছি। এইটুকু ঝামেলা হয়েছিল, এমন কিছু নয়।